থামো থামো, কিফ থেমে যাও, এত বড় সাহস, তুমি আমার মেহমানের গলায় ছুরি ধরেছো। হযরত ওমর মনে মনে চিন্তা করে, হ্যাঁ মেহমান কোত্থেকে উল্টা দি হুজুরে আরো মারতে আসলো, আরো নবীজি আমাকে উল্টা ধমক দিতেছেন। ওমর রাগী মানুষ, চুপ করে দাঁড়ায় আছে, কোনো কথা নাই, কোনো প্রতিবাদ নাই। ওমরের কথা হলো, আমার সামনে আমার কলিজার টুকরা নবীকে অপমান করেছে, এটা আমি সহ্য করতে পারবো না। ইহুদিকে ডাক দিয়া বলে, ইহুদি, তুই আমার নবীর গায়ে হাত দিছস, তুই আমার গায়ে হাত দে, আমি তোকে কিছুই করব না, কিন্তু আমার নবীর গায়ে একটা ফুলের টোকা দিল আমি ওমর সহ্য করব না। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। ইহুদি মনে মনে তাকায়, ওমর, আমি তো জানি তোদেরকে গালি দিলেও তোরা কষ্ট পাস না, কিন্তু তোদের নবীকে গালি দিলে তোরা কাউকে ছেড়ে দেস না। আল্লাহু আকবার। এই কারণেই তো তোদের সামনে তোদের নবীকে এমন অপমান করলাম, তোদের নবীকে খেপানোর জন্য, তোদেরকে কষ্ট দেওয়ার জন্যই তো অপমান করলাম। ইহুদি মনে মনে বলতেছে, এই কারণেই তুই ষড়যন্ত্রটা করেছি। এবার ওমর মন খারাপ করে চুপ করে দাঁড়ায় আছে। আল্লাহ নবী ডাক দিয়া বলে, ওমর, তুমি কি আমাকে ভালোবাসো? ওমর বলে, আনা উহিব্বুকা জিদ্দান, ওগো নবী, আমি আপনাকে খুব ভালোবাসি।
ফিদাকা বি উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমার বাবা আপনার জন্য কুরবান হয়ে যাক। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। ওগো নবী, আপনার মহব্বতেই তো বাপ দাদার ধর্ম
পরিত্যাগ করেছি, আপনার কারণেই তো মা ছেড়েছি, বাবা ছেড়েছি, ঠিক কিনা বলে? আপনার কারণেই তো মক্কার রাজত্ব ছেড়ে দিয়েছি, শুধু আপনার জন্য। ভালোবাসি না মানে কি বলেন? যারা মদিনা শরীফে গেছেন, হযরত ওমরের বাড়িটা দেখেছেন, সাইয়েদনা আবু বকরের বাড়ি একদিকে আর হযরত ওমরের বাড়ি আর একদিকে, পাশাপাশি। আল্লাহু আকবার। মসজিদের নববীর কাছে আল্লাহ নবী বলে, ওমর, যদি তুমি আমাকে ভালোবাসো তাহলে আমার পাওনাগুলা ইহুদিকে তোমার পক্ষ থেকে বুঝায় দাও, মানে তোমার পকেট থেকে আমার ঋণটা শোধ কইরা দাও। আমরা হইলে কি বলতাম, আপনি লেগে আইসে মারামারি করতে দিছেন ধমক, আবার উল্টা আবার পকেটের টাকা দিন। হ্যাঁ, আল্লাহু আকবার। সাহাবী তো সাহাবী, ওমর তো ওমর, ওমর কাল ওমর।